দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, একেবারে হাই কোয়ালিটির বেটা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? এই যে অবস্থা কি বলেন? ভরপুর আমদানি,
আমদানি আছে, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি, আরে মাঝে চলছে, আরে মাঝে চলছে। আমরা দেখছিলাম এই যে
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো হাটে ব্যবসা, তারপর
গাভী বাছুর।
ও কুমিল্লার খামারে আসছিল তো, এখন আজমতের জন্য কেনাকাটা, খামারের জন্য কেনাকাটা হচ্ছে।
দাঁতে কটা? দাঁতে কটা?
আট দাঁতে
দুধ কতটুকু হবে বলছে?
সাড়ে তিন চার
কত বলছেন দাম?
আট হাজার হয়েছে, রাখছি বিশ হাজার চাই।
কত চাইছেন শেষ ম্যাচ? বিশ হাজার চাই। গাভী বাছুর শাহীওয়াল বাচ্চা এটা না বেটা? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বয়স কি ভাই? ছয় দাঁত,
ছয় দাঁত,
আড়াই তিনশো দুধ হবে।
আড়াই তিন কেজি দুধ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
আর আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
পরামর্শ চলছে এখানে।
বাংলার সাথে ইংলিশ মিলিয়ে
কত বলছেন আপনি? কত?
একশো ভাইয়ের জন্য
কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ঢাকা থেকে ভাই।
কোথা থেকে আসছেন? আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
বিলাল ভাই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি ফলো করি, আপনাদের এদিকে ফলো করি অনেক।
আচ্ছা, কেমন? আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
আছে আলহামদুলিল্লাহ,
কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা সব মিলে সন্তুষ্ট আপনি?
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম যে বেটা বাচ্চা কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত, দুই দাঁত,
বাছুর কি এটা দুধ খাওয়ায় নাই না? বাছুর লাগাই না, বাছুর
এই ভাই দাম চালে তিরিশ।
দুধ দুই আড়াই কেজি হবে হয়তো, সর্বোচ্চ যেটা, এর উপরে হবে না।
দুই আড়াই কেজি হবে।
দুধও জেঙ্গা দামও
কত বলছেন আপনার?
পাঁচ হাজার, লাস্টে পনেরো হাজার স্যার।
কত চাইছেন শেষ? লাস্টে পনেরো হাজার। এ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে হচ্ছে দেখছিলাম গাভী। এ দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
জোয়ান জোয়ান
জুয়ান। দুধ কতটুকু হবে?
তিন কেজি।
তিন কেজি, তিন কেজি হবে। দেখছিলাম দামাদামিটা চলছে।
মুরব্বী মানুষ, সকাল তো পানি দুবার তিনবার আলো, আরো পানি আসবি, ওই হিসাব করে দাম কত এই হলে দেওয়া যাবে। কও তিরিশের গরু নয়, দশের নিচে বেচমেন, দশ দিলে
দশ, এই যে দশ।
হয় না।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
বিশ।
বিশ। বেটা বাচ্চা,
তারপর দেখে না, এটা ভালো নয়।
কাম এদিকে আর আছে
এ কাজ আছে,
ভাই, ওদিকে তো কোনটা দে।
দেখে দেখে দেখ।
আমরা দেখছিলাম বেটা বাচ্চা, সবাই মিলে আগে দেখো। এই যে দাঁতে কটা, দুধ কতটুকু হতে পারে?
ছয় তিন থেকে চার চার
তিন থেকে চার কেজি, তিন থেকে চার কেজি দুধ হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর।
না দুধ বেচা। চলো দশ হাজার আঠারো হাজার।
কত বলছেন? কত চাইছে উনি? আঠারো হাজার। আঠারো হাজার।
এটার বয়স কি ভাই?
নাই নাই নাই।
বেটা বাচ্চা কত বলছেন?
নব্বই হাজার।
কত চাইছে উনি?
একশো দশ।
দাঁত জোয়ান জোয়ান।
হ্যাঁ, বয়স কি দাদা? দাদা হয়েছে, দাদা হয়েছে।
বেটি বাচ্চা,
লেডিস।
লেডিস, জোয়ান। দুধ কতটুকু হবে? দুধ দুধ তিন কেজি, তিন কেজি।
এ কাল ভাই
হুম আমার ভাই কইলাম না, এগুলির প্রতি আমার একবারে ধারণা নাই, এগুলি আমি নিবার চাই না আমার কাছে, কথা বোঝেন নাই। আমি
কত বলছেন আপনি? কত কত চাইছে শেষ মাস উনি?
নব্বই ভাঙবে একশো। বয়স কি ভাই এটা? হ্যাঁ, কথা খুব কারণ দেখি গেল।
বেটা বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর।
কত বলছেন শেষ ম্যাচ?
একশো দশ।
কত চাইছে উনি?
পঁচিশ হাজার।
তাহলে যাচ্ছে কোথায় বললেন ভাই?
ঢাকা হেমায়তপুর।
ঢাকা হেমায়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ। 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ ভাই।
তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।